জি এর হিসাব, মানে অভিকর্ষজ ত্বরণের হিসাব। তোমাদের physics-এর 2 অধ্যায় 3 অধ্যায় নবম দশম শ্রেণীর এই জিনিসটার দুইটা সূত্র থাকে। একটা হলো নিক্ষিপ্ত বস্তু সূত্র, আরেকটা হলো পড়ন্ত বস্তু সূত্র। তো এই যে নিক্ষিপ্ত বস্তু সূত্রগুলো কিরকম বা পড়ন্ত বস্তু সূত্রটা কিরকম, আমি একটা সূত্র দিলাম যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হলো H equal UT plus half, UT plus half GT square. এটা হলো পড়ন্ত বস্তুর সূত্র। এটা কি? এটা হলো পড়ন্ত। এটা কার সূত্র? এটা হলো পড়ন্ত বস্তুর সূত্র। এটা হলো পড়ন্ত। আর আরেকটা হলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রটা সেমই থাকে, শুধুমাত্র একটা জায়গায় ঝামেলা লাগে। এটা হলো ইউটি মাইনাস হাফ। তো ভাইয়া চলো, আমরা তো মুখস্থই করে আসতেছি যে কেন এখানে মাইনাস হচ্ছে আর কেনই বা এখানে প্লাস হচ্ছে, এই হিসাবটা এখন আমরা জানবো। তো ধরো কোনো বস্তু তুমি ফেলাই দিচ্ছ, এই উপর থেকে তুমি ফেলাই দিচ্ছ, উপর থেকে তুমি এভাবে কি ফেলাই দিচ্ছ, তুমি যত উপর থেকে ফেলাও না কেন সেই বস্তু কি মাটিতে পতিত হবে না? অবশ্যই হবে। তুমি যত উপর থেকে ফেলাও না কেন সেই বস্তু মাটিতে পতিত হবে। সাপোজ কোনো একটা বস্তু এরকম এই উচ্চতা, এই উচ্চতাটা কি? মনে করো একটা 5 তলা, এটা ধরো 10 তলা একটা বিল্ডিং, এটা হলো মাটি, এটা হলো কি এই উচ্চতা। এই উচ্চতা তুমি কি করবে? বস্তুটাকে ফেলাই দেবা। তো বস্তুটা কতদূর পড়বে? এই উচ্চতা বরাবরই তো পড়বে, তাই না? তাহলে বস্তুটা কোন দিকে পড়লো? এই উচ্চতা বরাবর নিচের দিকে পড়লো। এখন বস্তুটা যেহেতু পড়ছে, তাহলে বস্তুটার একটা বেগ থাকবে। অবশ্যই আমাদের নিউটন সাহেব কি বলছিল, বা নিউটন সাহেব একটা মাধ্যাকর্ষণ শক্তি বা মাধ্যাকর্ষণ বলের কথা বলছিল। তো প্রত্যেকটা বস্তুকেই পৃথিবী কি করে? তার কেন্দ্রের দিকে টানে। পৃথিবী কি করে? তার কেন্দ্রের দিকে টানে। তাই বস্তু যত উপরে যাক না কেন সেই বস্তুটাকে পৃথিবী কি করবে? তার নিচে কেন্দ্রের দিকে টানতেছে। অর্থাৎ বস্তু যেখানে যাক না কেন বস্তুটা পৃথিবী কি তার কেন্দ্রের দিকে টানতেছে। সেই জন্য কোনো বস্তু যদি উপরে থাকে, কোনো বস্তু যদি উপরে থাকে, তো সেই বস্তুটাকে পৃথিবী কি তার নিচের দিকে টানতেছে। সেই কত ত্বরণে টানতেছে বা কোন বলে টানতেছে, সেটা হলো জি বলে টানতেছে বা গ্রাভিটেশনাল ফোর্সে টানতেছে বা গ্রাভিটি, জিতে জিতে বলে হলো গ্রাভিটি, বুঝছো? এই গ্রাভিটি বা এই জি বলে টানতেছে বা অভিকর্ষজ বলে টানতেছে। পৃথিবী তার নিজের দিকে অভিকর্ষ বলে টানতেছে। অর্থাৎ এই যে জিটা, এই জিটা কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে কাজ করতেছে। জিটা কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে কাজ করতেছে। জিটা নিচের দিকে কাজ করতেছে। বলো দেখো তুমি এখানে ফেলা দিচ্ছ, বস্তুটা কোথায় যাচ্ছে? নিচেই যাচ্ছে, তাই না? তো নিচের দিকে কাজ করতেছে। এখন দেখো এখানে এইচও নিচের দিকে কাজ করতেছে, এইচ দিকে কাজ করতেছে, উচ্চতাতে মানে যেখান থেকে যে দিক থেকে পড়তেছে বা যেদিকে তুমি ফেলাতে চাচ্ছ যেটাও সেই দিকেই কাজ করতেছে, অনুকূলেই কাজ করতেছে। বাট এই চিত্রটা যদি একটু ভিন্ন হতো, এই চিত্রটা যদি ভিন্ন হতো, এটা তুমি 10 তলা, 20 তলা, 50 তলা যত তলায় দাও না কেন, উপর থেকে ফেলে দিলে কি বস্তু কি মাটিতে পতিত হবে না? এখন সাপোজ এটা হলো মনে করো কোনো একটা 50 তলা বিল্ডিং, কোনো কিছু তুমি নিক্ষেপ করতেছো, কোনো একটা কিছু নিক্ষেপ করতেছো, নিক্ষেপ করতে গিয়ে দেখো কি হচ্ছে, বস্তুটা তুমি এইভাবে নিক্ষেপ করলা, নিক্ষেপ করার পর বস্তুটা আবার মাটিতে পতিত হয়ে গেল। সেই বস্তুটা উপরে আর গেল না, সেই বস্তুটা আর উপরে গেল না। এমনটাই তো হয়, আমরা কোনো কিছু নিক্ষেপ করলে কি সেটা ফিরে আসে? আমরা দেখো এটা নিক্ষেপ করলে কি আকাশে থাকে? ফিরে আসলো তো।
ফিরে আসলো না? এই যে কেন ফিরে আসতেছে, এর কারণ হলো এই বস্তুটাকেও যত উচ্চতায় উঠবে, যত উঁচুতে উঠবে তত মানে তত জি বেশি কাজ করবে, তত একে পৃথিবী নিচের দিকে টানবে। যত উচ্চতায় উঠবে তত পৃথিবীকে নিচের দিকে টানবে। ফলে কি হচ্ছে জানো? ফলে এই বস্তুটা বেশি উপরে আর উঠতে পারে না। কারণ নাকি কি জি নিচের দিকে কাজ করে বা জি নিচের দিকে টানতেছে বা পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে টানতেছে। পৃথিবী তার কেন্দ্রের দিকে টানতেছে বলে এই বস্তু, মানে দেখো আমি যে বস্তুটাকে উপরে ফেলাচ্ছি এই বস্তু কিন্তু ফিরে আসতেছে। এই বস্তু একটু যেতে না ফিরে আসতেছে। কিন্তু এই বস্তুকে আমি 100 তলা থেকে ফেলাই দিতাম তাহলে এই বস্তু কিন্তু মাটিতেই পড়তো। তাহলে আমি এখান থেকে ফেলাচ্ছি, সমান বলে ফেলাচ্ছি, তাও কেন এটা 100 তলায় যাচ্ছে না? আমি ওকে 100 তলা থেকে টুকুস করে ফেলাই দিলাম, কোনো বলই প্রয়োগ করলাম না, অল্প একটু বল প্রয়োগ করলাম। আর এখান থেকে প্রচুর বল প্রয়োগ করলাম, তবু তো 100 তলায় যাচ্ছে না। এর একমাত্রই কারণ হলো যত উপরে উঠবে, যত উচ্চতা হবে, জি তত বেশি বল একে টানবে। মানে যত হাইট বেশি হবে তত জি এর মানও কি হবে, মানে জি এর মান তো সমান থাকবে, কিন্তু তত বেশি, মানে তত বেশি কি করবে, তারপরে বল কাজ করবে বা অভিকর্ষজ বল কাজ করবে। এটাকে বলা হলো কেন্দ্রমুখী বল, যেটা তোমার ইন্টার লাইফে তোমাকে এটা শেখানো হবে। তো তাই জন্য দেখো বস্তুটাকে তুমি কি চাচ্ছ, তুমি বস্তুটাকে এই উচ্চতায় উঠাতে চাচ্ছ। কোন উচ্চতায় উঠাতে চাচ্ছ? এই উচ্চতায়। কিন্তু বস্তুটা কোন দিকে নামতেছে? বস্তুটা নিচের দিকে পড়তেছে, বা বস্তুটা জি কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। তাহলে জি কোন দিকে কাজ করতেছে? জি নিচের দিকে কাজ করতেছে। দেখো বস্তুটা কি একই ঘটনা পাচ্ছে? বস্তুটা যেই রেজাল্টটা চাচ্ছে সে রেজাল্টটা পাচ্ছে। বস্তুটা চাচ্ছে উপরে উঠতে, কিন্তু জি কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে। সেই জন্য পড়ন্ত বস্তুর সূত্রটা এরকমই যে এস ইকুয়াল ইউটি, যেহেতু নিচের দিকে কাজ করতেছে অর্থাৎ জি এর মান কি মাইনাস হাফ জিটি স্কোয়ার, অর্থাৎ জি এর মান হলো এখানে মাইনাস, জি ইকুয়াল কত? Minus G, G equal minus G. এটা যদি প্লাসের সূত্র বলো, যদি এখানে জি ইকুয়াল মাইনাস জি বসাও তাহলে এটা কি, এটা তখন এখানে প্লাস জি থাকবে না, এখানে মাইনাস জি থাকবে, মানে জি এখানে মাইনাস হয়ে যাবে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে জি মাইনাস আর মানে সরি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে জি মাইনাস, এখন তো নিক্ষিপ্ত বস্তু, এটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি জি মাইনাস, আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি জি হলো পজিটিভ। বুঝতে পারছো? দেখো এটা হলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দেখো S equal UT plus half AT square, half GT square, sorry half GT square. কারণ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি জি তো পজিটিভ, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে জি হলো নেগেটিভ, সেহেতু এখানে না মাইনাস, আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এখানে পজিটিভ।